কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না। ধৈর্য ধরুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং দেশকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্ব পালন করুন। ওবায়দুল কাদের সাহেব দফায় দফায় বলছিলেন, আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে সরে যায় তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় আওয়ামী লীগের পাঁচ লক্ষ কর্মীকে খুন করা হবে, হত্যা করা হবে। কেন তিনি বলেছিলেন? কারণ তারা মানুষ খুন করেছিলেন, এই জন্য তাদের ভয় ছিল যে মানুষ তাদের কাছ থেকে প্রতিশোধ নেবে। তারা রক্ত পিপাসু হতে পারে, দায়িত্ব জ্ঞানহীন হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ এই দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসে, এই জন্য প্রতিশোধ নেয়নি। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত, নিহতদের পরিবার এবং যারা আহত, তারা যদি ন্যায় বিচার পেতে চায়, অবশ্যই সেই বিচার পাওয়ার অধিকার তাদের আছে। আমরা সেই বিচারের জন্য তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করব ন্যায় বিচার পাওয়ার জন্য। কিন্তু কেউ আমরা আইন হাতে তুলে নেব না। আবার কারণ আমি মিথ্যা মামলাও দেব না যে মৌসুম পেয়েছি এখন ইচ্ছা মতো মিথ্যা মামলা শত শত দিয়ে এখন মামলা বাণিজ্য করে কিছু কামাই করে নেই, না, এ কাজও আমরা করবো না, এটাও হারাম। সম্মানিত ভাইরা, পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে সবাই যদি এই ধৈর্যটা ধরত, সবাই যদি মানুষকে সম্মান করত, সবাই যদি দেশটাকে ভালোবাসত, তাহলে রাস্তাঘাটে আজকে মানুষের কণ্ঠে কণ্ঠে, আজকে মানুষের মুখে মুখে এই কথাটা শুনতে হতো না, দেশ আজ চাঁদাবাজদের দখলে। আমরা তাদেরকে বলেছি, বিনয়ের সাথে বলেছি, ওরা কষ্ট দিয়েছে সাড়ে পনেরো বছর, এখন আমরাও কি মানুষকে কষ্ট দেব? এটা কি ঠিক হবে? আমরা তাদেরকে বড় অনুরোধ করেছিলাম, কে কার অনুরোধ শুনে।